Yeah. Oh, look at these two. All right, come on. You're okay?
যুক্তরাষ্ট্রের ফক্সবোরের জিলেট স্টেডিয়ামে বিখ্যাত ব্রিটিশ ব্যান্ড দল কোল্ডপ্লে কনসার্ট করছিল। সে সময় গানের তালে তালে অন্তরঙ্গ মুহূর্তে চলে যায় কনসার্টে থাকা মাঝ বয়সী এক জুটি। সে দৃশ্য আবার স্টেডিয়ামের জায়ান্ট স্ক্রিনে ভেসে ওঠে। নিজেদেরকে স্টেডিয়ামের বিশাল পর্দায় আবিষ্কার করার সাথে সাথেই মুখ লুকিয়ে নেন তারা। এই দৃশ্য আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মুহূর্তেই। তাতে বের হয়ে আসে থলের বিড়াল। জানা যায় এই প্রেমিক যুগলের দুজনই খুবই বিখ্যাত মানুষ, তবে তারা বৈধভাবে প্রেম করছেন না, জড়িয়েছেন পরকীয়ার উত্তাপে। কে এই বিখ্যাত জুটি আর কিভাবে ফাঁস হলো তাদের অবৈধ সম্পর্ক? ফাঁস হওয়ার পর কি জুটল এই প্রেমিক যুগলের কপালে? চলুন জানার চেষ্টা করি। আমেরিকান বিখ্যাত স্টার্টআপ প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাস্ট্রোনোমার। এই প্রতিষ্ঠান মূলত ডাটা বিশ্লেষণ এবং এআই সফটওয়্যার নির্মাণ করে। এই প্রতিষ্ঠানের দুই কর্মী একসাথে কোল্ডপ্লের কনসার্ট উপভোগ করতে গিয়েছিলেন। কনসার্ট চলাকালে স্টেডিয়ামের বিশাল পর্দায় হঠাৎ তাদের আলিঙ্গনবদ্ধ অবস্থায় দেখা যায়। তারা দাঁড়িয়ে গানের তালে তালে দুলছিলেন। ক্যামেরায় ধরা পড়তে দেখে মুহূর্তের মধ্যে তারা লজ্জায় মুখ লুকানোর চেষ্টা করেন। এই দৃশ্য দেখে কোল্ডপ্লে ব্যান্ডের লিড ভোকাল ক্রিস মার্টিন মঞ্চ থেকে বলেন, হয় তারা প্রেম করছেন, নয়তো তারা খুবই লাজুক। মুহূর্তটির ভিডিও দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে সব প্ল্যাটফর্মে ছড়িয়ে পড়ে। এই মুহূর্তটি পরিণত হয় মিমে এবং একই সাথে টেলিভিশন শোতের হাস্যরসের উপকরণ হয়ে ওঠে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর ইন্টারনেট গোয়েন্দারা দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যম ঘেঁটে এই নারী পুরুষের পরিচয় শনাক্ত করে ফেলেন। জানা যায় ভিডিওতে থাকা পুরুষটি হচ্ছেন অ্যাস্ট্রোনোমারের সিইও অ্যান্ডি বাইরন, আর বাইরনের সঙ্গে থাকা নারী তাঁর স্ত্রী নন, তিনি একই প্রতিষ্ঠানের এইচআর হেড ক্রিস্টিন ক্যাভট। পরে শুক্রবার অ্যাস্ট্রোনোমার এক বিবৃতিতে বলে তারা বাইরনকে ছুটিতে পাঠিয়েছে। তবে তখনও প্রতিষ্ঠানটি নিশ্চিত করেনি যে ভিডিওতে দেখা দুজনই তাদের কর্মী। শনিবার অ্যাস্ট্রোনোমার লিঙ্কড ইনে এক বিবৃতিতে বলে তারা প্রতিষ্ঠানের নেতৃত্বে থাকা ব্যক্তিদের কাছ থেকে আচরণ জবাবদিহিতার যে মানদণ্ড প্রত্যাশা করে, সম্প্রতি সে মানদণ্ড রক্ষা করা হয়নি। বিবৃতিতে আরও বলা হয় বাইরন সিইওর পদ থেকে সরে দাঁড়িয়েছেন। প্রতিষ্ঠানের product head Pete D Joy অন্তর্বর্তী সিইওর দায়িত্ব গ্রহণ করেছেন। Navid Hasan, Sonali News.